Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। দুদিন থেকে শরীরটা খুব খারাপ ছিল, এখন একটু ভালো আছে, শুধুমাত্র গলাতে একটু প্রবলেম হচ্ছে। কথা শুনে বুঝতে পারছো কথাটা কেমন হয়ে গেছে, মানে আমার এই কথাটা না নিজে নিজেই শুনতে কেমন লাগছে। তো এখন বাজে তিনটে বাজতে পাঁচ বাকি বিকেল। আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর সারাদিন বেশিরভাগ সময়টা ছাদেই আমি কাটিয়েছি রোদ্রে, কারণ এই সময়টা না ওই ঠান্ডা লাগার সময়টা বিশেষ করে। আর এখন তো ঘুম থেকে উঠে ছাদে চলে যেতে হয়, এরকম একটা ব্যাপার। তো যতটা সময় রোদ্রে কাটাবো ততটা শরীরটা আমার ভালো থাকবে। আর আমার বাবা আর মা আজকে বাইরে কাজে লেগেছে, মানে বাইরে পুরো পরিষ্কার করছে। আমার বাবা আর মা মানে এরা খুঁতখুঁতে টাইপের, বাড়িতে এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানে, মানে থাকলে এদের মানে রাতের ঘুম ইয়ে হয়ে যায়। আমাদের বাইরের ডাইনিংটা মানে এখন ডাইনিংই বলা যেতে পারে, যেহেতু আগে উঠোন ছিল, উঠোনটা তো এখন পুরো ছাদ ঢালাই করে দিয়েছে, তাই ডাইনিং হয়ে গেছে। তো ওইটা তো এখন পর্যন্ত কোনো কাজ কিছু হয়নি, শুধুমাত্র চারিদিক ঘিরে রেখেছে, না প্লাস্টার রং কিছু হয়নি। তো ওটা হলে যে এরা কি করবে নিজেরাও জানে না, তাও যতটুকু পারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা ততটুকু করে। এখন তিনটে বাজে, এখন পর্যন্ত কেউ স্নান করেনি। ওইদিকে সূর্য ডুবতে চললো, এখন শীতের সময় ছোট দিনের বেলা বুঝতেই পারছো। তো এখন পর্যন্ত করেই যাচ্ছে কাজ। আর আমার বিছানাটা এরকম অগোছালো হয়ে পড়ে আছে, কারণ ওই ছাদ থেকে এসে একদম বিছানার মধ্যেই ঢুকছিলাম। যাই হোক, আজকে আমার দুটো পার্টি মেকআপের কাজ আছে, আমি যাবো। আমাকে সময় দিয়েছে সাড়ে চারটের সময়, তো এখন তিনটে যেহেতু বাজে, একটু পর বেরোবো, মানে একটু তাড়াতাড়ি বেরোবো, একটা আন্টির বাড়িতে যেতে হবে। ও বাবা, আন্টিটা ফোন করে রীতিমতো কান্নাকাটি করে, কতদিন দেখা হয়নি আন্টির সাথে, একটু যাই দেখা করে আসি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আর আমার মুখটা অনেকটা ক্লিয়ার লাগছে না, মানে সামনে অনেকটা লাইট লাইট লাগছে, কারণ কি জানো, এই যে এইটা জ্বালিয়েছি, এই মিডল লাইটটা জ্বালালে না অনেকটাই লাইট হয়ে যায়, মানে পুরো মানে মুখটা দেখতে ভালো লাগে, পুরো ঘরটাও লাইট হয়ে যায়। পুরো ঘরে কোথাও লাইট জ্বলছে না, শুধু এই লাইটটাই জ্বলছে। আর এই লাইটটা জ্বালালে না আমার মুখে কোথায় কি আছে না আছে সব কিছু বোঝা যায়, তো ওটা আমার ভাল লাগে না। আমার নাকে যেমন অনেকগুলো দাগ রয়েছে, তো আমি খুব শিগগিরই দেখি এগুলো ঠিক করতে হবে। চলো, তো এই মাত্র আন্টির বাড়ি আসলাম, কাজ আছে সাড়ে চারটায়, ভাবলাম যাওয়ার আগে একবার দেখা করে যাই। আন্টির বাড়িতে আজকে আসার কথা ছিল সকালবেলা এগারোটায়, তো কিছু কারণবশত আসা হয়নি। তো এই যে বলো কেমন আছো, ফোন করে শুধু বলবে তুমি তো ভুলে গেলা বিয়ে করে, আমাকে আর মনে পড়ে না।
ভালো আছি, তোমার জন্য মন খারাপ করছিল তাই। আহ, রোজ ভিডিও দেখে আর মন খারাপ করে।
না না, তোমাদেরকে বলা যায় বলো, সত্যি এদিকে অনেকদিন আসা হয়নি।
শ্বশুরবাড়ি মেলা দিন থাকলে না তাহলে আসবাই বাসুতে।
শ্বশুর বাড়িতে অনেকদিন হ্যাঁ ছিলাম, সেই কারণে আসা হয়নি, টানা এক মাস ছিলাম, তার মধ্যে বোধহয় এক দুদিন এসেছিলাম, ওই তো শাশুড়ি মা ছিল না সেই কারণে।
হুম হুম, তখন হয়তো টাইম পাওনি।
হ্যাঁ, তো আন্টি ওর মধ্যে ফোন করে বলছে, আমার খুব মন খারাপ করছে, কান্নাকাটি করে।
হুম।
হ্যাঁ, কান্নাকাটি করবো না, ভালোবাস আছে, ওষুধ টষুধ খাচ্ছি ভালো।
তো শরীর এখন ভালো আছে? আমি আজকে সকালবেলায়, কালকে রাত্রিবেলা আন্টিকে ফোন করে বললাম যে আমার কালকে এগারোটার সময় হয়তো তোমাদের বাড়ি যেতে পারি, আমার কিছু একটা কাজ আছে। দিয়ে আন্টি, মানে আন্টি শুধু কালকে যে বলে সেটা না, সব সময় বলে যে এটা হচ্ছে তোমার বাড়ি, হ্যাঁ এটা হচ্ছে তোমার বাড়ি, তোমার যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে এসে তুমি থাকতে পারো।
কাজ হ্যাঁ, সব সময় বলে এটা তোমারই বাড়ি, যখন মন তখন। আগেও বলেছি, এখনই বলছি। হ্যাঁ, জামাইলেও থাকতে পারো।
বলো। জামাই আসবে না, জামাই লজ্জা করে। এখন কিছুক্ষণ সময় একটু আন্টির সাথে বসে গল্প করি।
তো দেখতেই পাচ্ছ চলে এসেছি আমি যেখানে আমার কাজ ছিল তাদের বাড়িতে। তো চলো তোমাদের মনে একটা ভুল ধারণা যেটা আছে সেটা আমি আজকে ক্লিয়ার করি। তো দেখতেই পাচ্ছ আমি ওর ফেস থেকে সব হেয়ারগুলো রিমুভ করছি। আমি যখনই যাকে মেকআপ করতে যাই না কেন, তার ফেসে যদি হেয়ার থাকে বা আপার লিপ থাকে, তখন তাকে বলি যে আপার লিপটা বা ফেসের হেয়ারটা রিমুভ করে নাও, তাহলে মেকআপটাও খুব ভালো মানে বসবে, সেট হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। কারণ মেকআপ করার পর যদি লোম থাকে তাহলে সেগুলো না মেকআপ করার পর আর দেখতে ভালো লাগে না। তো ওর ফেসে একদিকে আমি অলরেডি ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছিলাম, লাগানোর পর ওকে বললাম যে দেখো তোমার এই মুখে যদি তুমি লোমওয়ালা মুখে যদি তুমি মানে মেকআপ করো তাহলে কিন্তু মেকআপ করার পর আরও বাজে লাগবে। তো বললো তাহলে তো তুলেই দাও। তো আবার সেই ফাউন্ডেশন তুলে <clears throat> আবার হেয়ার রিমুভ করে আবার ডবল করে আমাকে করতে হয়েছে। তো ওর মনেও ধারণা ছিল যে যদি আবার করি, মানে একবার করলে হয়তো বারবার করতে হবে বা তারপরের বার মোটা হয়ে বেরোবে। তো এরকমটা একদমই না। যারা তোমরা ভাবো যে একবার ফেসিয়াল হেয়ার হেয়ার রিমুভ করলে বারবার করতে হবে বা মোটা হয়ে বেরোবে, একদমই না।
মেকআপ হেয়ার সব কমপ্লিট, শুধুমাত্র সিঁদুর পরাতে হবে। কোন দিকে যাবে? যাবে দিকে যাও। জুয়েলারি এখনো বাকি আছে। আমি জানি না ওইদিকে গান হচ্ছে, ভয়েস শোনা যাবে কিনা। বলো কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আমার তো নিজেকে চিনতেই পারছি না, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? Thank you.
হুম, খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে।
তো এটা হচ্ছে সেকেন্ড পার্টি মেকআপ। বলো কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, আমি যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে।
আর ওকেও দেখতে ভীষণ সুন্দর লাগছে। এইটা একটা, এটা তো ও তার মেয়েকে সাজাতে ব্যস্ত, আর আরেকজন এখনো বাকি আছে। এবার এসো দিদি বসো। তো এটা হচ্ছে লাস্ট পার্টি মেকআপ। আর দিদির আজকে অ্যানিভার্সারি, তো সবাই তোমরা একটু উইশ করে দিও।
তো কাজ শেষে সবাই আমরা এখন একটা ফ্রেমের মধ্যে দেখতেই পাচ্ছ যাদের সাথে একটা সময় আমি অনেক অনেক সময় কাটিয়েছি।
কাজ শেষ করে কিছুক্ষণ আগে বাড়ি এসে এই জাস্ট ফ্রেশ হলাম। এখন বাজে এগারোটা বাজতে পাঁচ বাকি। হ্যাঁ, অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর রাস্তায় আসার সময় পুরো রাস্তা ফাঁকা, কেউ নেই, মানে শীতের রাত্রি, তার উপরে আবার এদিকে গ্রাম, গ্রামের দিকে শীতের রাত্রি দশটা মানে নটা দশটা মানে অনেক রাত্রি। আর আজকে আমার মনটা একটু বেশি ভালো আছে, মানে বেশি ভালো বলতে গেলে কি বলতো, যেদিন মেকআপটা তোমার পছন্দ মতো হবে, মানে মেকআপ আর্টিস্টের যখন পছন্দ হবে, ইনফ্যাক্ট যাকে মেকআপ করছে ক্লায়েন্টের যখন মেকআপ পছন্দ হবে, ইনফ্যাক্ট তার চারিপাশের যে মানুষজন আছে তাদের যখন মেকআপ পছন্দ হবে, মানে সব ব্যাপারগুলো মিলে না একজন মেকআপ আর্টিস্টের কাছে এটা উফ মানে একটা কি বলবো অন্যরকম ফিলিংস, মানে বেশ ভালো লাগে যে না আমার কাজটা, আমি যে কাজটা আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করছি সেই কাজটা সবাই পছন্দ করছে। ব্যাপারটা বেশ মানে কি বলবো আমার কাছে অনেক ভালো লাগছে, আমি অনেক হ্যাপি। বাট ঠিক যতটা হ্যাপি ততটাই আনহ্যাপি, কারণ তুমি যে কাজটা এত ভালোবেসে করছো, ওই যে বললাম না সবাই নাম করছে, সবাই ভালোবাসছে তোমার কাজটাকে, এবার তুমি কি আশা করবে তোমার আপনজন যারা আছে, তোমার নিজেদের কাছের মানুষ, তাদের কাছে যখন তুমি এটা শেয়ার করবে, তারা তখন যদি সেই রকম অ্যাপ্রিসিয়েট না করে কাজটাকে, তারা যদি সেই রকম যদি তোমাকে মানে তুমি যতটা আনন্দ নিয়ে বলছো ততটা সেইভাবে যদি তোমাকে না বলে, it's okay ওকে ঠিক আছে ব্যাস এই বলে যদি ছেড়ে দেয়, তোমার কেমন লাগবে? মানে ব্যাপারটা এরকম যে তুমি একদম আনন্দে আত্মহারা হয়ে গিয়ে একটা ঘটনা কারোর সামনে বলছো, সে সামনের মানুষজন ব্যাপারটাকে ইজি বলে ছেড়ে দিল, তখন তোমার কেমন লাগবে? তো আমারও ঠিক ততটাই খারাপ লাগছে, বাট একদিক থেকে ঠিক আছে না, আমি আমার কাজ নিয়ে অনেকটা ভালো, আমি আমার কাজ নিয়ে স্যাটিসফাই, এটাই অনেক আমার কাছে। তো জানি না ভিডিও কি শেষ করবো, কতদূর কি করেছি ভিডিও আমি জানি না।
The next day.
বাবা এখন রসুন লাগাচ্ছে। এই যে আমাদের ছাদের এই জায়গাটা করা ছিল না গত বছর, বেগুন ঢেঁড়স সব লাগানো হয়েছিল, এখন এই জায়গাটায় হ্যাঁ গত বছর পালং শাকও লাগিয়েছিল, এই জায়গাটা এখন রসুন লাগাচ্ছে। কি কি লাগানো হয়েছে গো মা?
বেগুন লাগানো হয়েছে, তারপরে ধনে, পালং, লঙ্কা লাগাবো, রসুন লাগানো হলো।
হ্যাঁ, বেগুন, ধনে, পালং, পেঁপে গাছ ওই দিকটায়।
তো পেঁপে গাছটা তো
এতগুলো সবজির চাষ হচ্ছে আমাদের বাড়িতে এই বছর।
এবার হলেই হয়।
মা প্রত্যেক বছর মা টুকটাক করে, এবছর বাবাও হাত লাগিয়েছে কাজে। কাজ তো করে না, যা কাজ করে আমার মাই করে। মানে আমার মাকে যদি বলা হয় বাঁশের ঝাড় থেকে বাঁশ কেটে নিয়ে এসে সেই কাজটা করতে, সেটা সব কাজ করে দেয় মা। এবার বাবা তো কাজ করে না, এবার বাবা এবার কালকে একটুখানি কাজ করেছে, দিয়ে আমাকে বলছে টাকা চাইছে, মানে কাজ করেছে তার দরুন বলছে টাকা দাও, তোমার মাকে টাকা দিতে বলো তাই বলছে। তো সারা জীবন যে মা কাজ করে যাচ্ছে তার বেলায় কিছু নেই।
অনিক বাবুর জন্য মেলতাম তখন একটা বাস কোনোদিনও কেটেছে কেউ না।
হ্যাঁ, সেই বড় বড় বাঁশ কেটে বাঁশের ওইগুলোকে চেঁচে মানে পরিষ্কার করে তারপরে আবার ওপরে ওই যে মেলার জন্য বাঁশ দড়ি আমাদের সাথে সব আছে, ওই সব কাজ মা করে। তো আবার আজকেও একটা ব্রাইডাল মেকআপের কাজ আছে, রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আজকে আমি যাচ্ছি না, আমার সাথে মাও যাচ্ছে। অ্যাকচুয়ালি মা ওইদিকে রেডি গেছে।
মায়ের বাবার বাড়ির দেশ তো তাই।
হ্যাঁ, মায়ের বাবার বাড়ির দেশ, তাই মা যখন কাজটা বুক হয় তখন মা বলছিল যে ঠিক আছে আমিও যাব। মানে মায়ের বাবার বাড়ির দেশ বলতে গেলে ওখানে গিয়ে সবার সাথে অনেকদিন পর দেখা হবে, কথাবার্তা বলবে, সময় কাটাবে। মা ওইদিকে গল্প টল্প করবে, আমি ওইদিকে কাজ করব, এটাই। আজকে হচ্ছে আমার কাজে আমার মা হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, আমাকে অ্যাসিস্ট করবে। যা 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 বলবো সব শুনবা, করে দেওয়া। এরকমই।
আমরা যতক্ষণ কলেজে স্কুলে ঢুকবো না ততক্ষণ ওদেরকে আসতে দেবে না ভিতরে। আমরা সবাই ঢুকার পরে।
ও আচ্ছা, ঢুকে যাবে তারপর, মানে নিশ্চয়ই একটা তাহলে টাইম থাকবে যে এই টাইমের মধ্যে মেয়েদেরকে ঢুকে যেতে হবে।
হুম। হ্যাঁ। হুম।
বাবা,
দেরি করে আসলে বাইরে থেকে পাঠিয়ে দেয়।
আর ঢুকতে দেবে না,
না। ওখানটায় হ্যাঁ, ওখানটায় টেন্থ পর্যন্ত স্কুল, ইলেভেন্থ থেকে কলেজ, ইন্টারমিডিয়েট।
এই নিয়মটা বেশ ভালো। হুম। অ্যাকচুয়ালি আমার আজকে রিসেপশন ব্রাইড এটা, আর ব্রাইড থাকে হচ্ছে হায়দ্রাবাদে। আমি প্রথমে শুনে অবাক হয়েছিলাম। তো হায়দ্রাবাদের স্কুলের গল্প বলছে, মানে ছেলে মেয়ে একই স্কুলে পড়ে, বাট কেউ কাউকে দেখতে পায় না, আগে মেয়েদেরকে ঢোকায় তারপর ছেলেদেরকে ঢোকায়। তো এটা হচ্ছে আমার আজকের মিষ্টি রিসেপশন ব্রাইড। ও ভীষণ মিষ্টি দেখতে, এমনি সুন্দর দেখতে, মেকআপ করার পর না আরও বেশি সুন্দর লাগছে। মানে এমনভাবে মাঝে মধ্যে আমি দেখছিলাম ওর দিকে মনে হচ্ছে নজর লেগে যাবে। আর ওর কথাগুলো ভীষণ সুন্দর, মানে ও দেখতে যেরকম মিষ্টি ওর কথাগুলো সেরকম মিষ্টি। আর ও যেহেতু নন বেঙ্গলি বলা চলে, কারণ বাঙালি, অথচ ও বললো যে দু বছর বয়স থেকে ও হায়দ্রাবাদে থাকে, মানে পুরোপুরি ওইখানকার ল্যাঙ্গুয়েজ জানে। তো ওদের মুখ থেকে না, যারা নন বেঙ্গলি তাদের মুখ থেকে বাংলা শুনতে বেশ ভালোই লাগে। তো এটা হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল লুক, কেমন হয়েছে তোমরা জানিও। আর পার্সোনালি সত্যি কথা বলতে আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি মানে বলেই যাচ্ছি এক কথা, তোমরা হয়তো বলবো যে এক কথা কতবার বলে, বাট আমার সিরিয়াসলি ওই লুকটা, ওভারঅল লুকটা আমার বেশ পছন্দ হয়েছে। তুমি কিছু বলবে? হ্যাঁ, ও না বাংলা সেভাবে জানে না, এবার যারা দেখবে বাংলা সেভাবে জানে না তাদের মুখে না নন মানে বাংলাটা শুনতে আরো ভীষণ মিষ্টি লাগে। বলো।
খুব ভালো হয়েছে দিদি, আপনি খুব ভালো সাজিয়ে দিয়েছেন, আমার পছন্দ হয়েছে।
thank you. ও যেহেতু হায়দ্রাবাদে থাকে, ওর ল্যাঙ্গুয়েজ হচ্ছে তেলেগু, তেলেগু ল্যাঙ্গুয়েজে কথা বলো তাই তো? পড়াশোনা ওই ল্যাঙ্গুয়েজে?
হ্যাঁ।
আচ্ছা, তো ওই ল্যাঙ্গুয়েজে বলো যে তোমার কেমন লাগছে, এটা তুমি বলো ওই ল্যাঙ্গুয়েজে।
నాకు చాలా నచ్చింది, బాగుంది. నాకు ఎట్లా కావాల్సింది అట్లానే వచ్చింది, చాలా మంచిగా ఉంది.
পুরো মাথার ওপর দিয়ে গেল, আমি মাথা মুন্ডু কিচ্ছু বুঝলাম না। কি বললে বাংলায় বলো?
ఇది খুব ভালো হয়েছে, আমার মনের মতন হয়েছে, যেমন চেয়েছিলাম ওরকমই খুব ভালো সাজিয়েছেন।
ও thank you.
তো রিসেপশন ব্রাইড সাজানোর পর আজকে আরও একটা পার্টি মেকআপ ছিল, তো এটাই হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা জানিও।
তো কাজ কমপ্লিট করে কিছুক্ষণ আগে বাড়ি আসলাম। আর আজকের মেকআপটা সত্যি কথা বলতে গেলে খুব সুন্দর হয়েছিল, কিন্তু শেষের দিকে বলতে গেলে ও যখন ওর যে বসার জায়গা সেখানে গেছিলো, গিয়ে ওখানে কিছুক্ষণ পর থেকে না প্রচণ্ড পরিমাণে ঘামতে শুরু করেছে। মানে এই শীতের দিনে এত পরিমাণে ব্রাইড ঘামবে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।